হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে যে তেঁতুল গাছের চারাগুলো রোপণ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু এই তেঁতুল গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করতে পারেন। তো দর্শক, এই তেঁতুল গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করলে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু বাজার থেকে তেঁতুলের আচারগুলো বা আপনার তেঁতুলগুলো কিন্তু কিনে এনে খান। আপনারা যদি এভাবে তেঁতুল গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের তেঁতুল গাছ তেঁতুলগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা নিজেরা তেঁতুল গাছগুলো চাষ করে সেই তেঁতুলগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এই তেঁতুল গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভ বানিয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু তেঁতুল গাছগুলো কিন্তু এভাবে কিন্তু আপনারা কিন্তু তেঁতুল গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই তেঁতুল গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করা হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু তেঁতুল গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করে কিন্তু আপনারা কিন্তু ভালো ধরনের লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এই তেঁতুল গাছের চারাগুলো কিন্তু চাষ করে তারা কিন্তু তেঁতুলগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে থাকে এবং পাশাপাশি কিন্তু নিজেরাও কিন্তু সে তেঁতুলগুলো কিন্তু খেয়ে থাকে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে তেঁতুল গাছের চারাগুলো কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করে আপনারাও কিন্তু ভালো ধরনের কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই তেঁতুল গাছের চারাগুলো চাষ করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু এভাবে তেঁতুল গাছের চারাগুলো কিন্তু এভাবে চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।